নমস্কার বন্ধুরা, আগের দিন আপনাদের আমি দেখিয়েছিলাম দুধ সয়াবিন রান্না। আজকে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে অন্যভাবে সয়াবিন রান্না। সয়াবিনগুলোকে মিনিট দশেক গরম জলে, ঈষদুষ্ণ গরম জলে ভিজিয়ে রাখতে হবে। তারপরে তার থেকে জল চিপকে তুলে নিয়ে ঠান্ডা জলে একটু যতক্ষণ পর্যন্ত তার থেকে সাদা সাদা জল বেরোয় ততক্ষণ পর্যন্ত সয়াবিনগুলোকে ধুয়ে নিতে হবে। এরপরে আমরা কড়াইতে তেল গরম হলে একটা তেজপাতা, এক সামান্য একটা দারচিনি এবং দুটো লবঙ্গ ফোড়ন দিয়ে তার ভিতর আমরা কিছুটা হলুদ দিয়ে দেব। এই হলুদটা আমরা তেলের উপর দেব কালারটা সুন্দর আসার জন্য। তারপরে সয়াবিনগুলোকে তার ভিতর দিয়ে নুনটা দিয়ে দেব। নুনটা দিয়ে দেব এই কারণে, তাহলে সয়াবিনটা তেলটাকে কম টানবে। নুনটা যখন সয়াবিনের ভিতর ঢুকে যাবে তেলটা তখন কম টানবে। তারপরে আস্তে আস্তে সম্পূর্ণ অনেকক্ষণ ধরে আমরা কষাবো। এটা যত কষানো হবে তত খেতে ভালো লাগবে। তারপর আস্তে আস্তে তার ভিতর আমরা সমস্ত রকম মশলাপাতি দিয়ে দেব, যেমন নুন, হলুদ, চিনি, একটু আদা বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা এবং একটা টমেটো। টমেটোটা দিয়ে আমরা বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে মশলাপাতি দেওয়া হয়ে গেলে আমরা এর ভিতর সামান্য পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে আমরা এটাকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেব। ডিমে আঁচে রান্না করব। মিনিট তিন চার লাগবে আমাদের এটা হতে, কারণ এতটাই কষানো হয় সয়াবিনটা তাতেই সেদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন কালারটা ভীষণ সুন্দর হয়েছে। ওই তেলের উপর হলুদটা দেওয়ার ফলে কালারটা এত নাইস এসছে। এবার আমরা নামানোর একটু আগে ঘি গরম মশলা দিয়ে এটাকে পরিবেশন করব। গরম গরম খেতে ভাতের সাথে ভীষণ ভালো লাগে, রুটি দিয়েও খেতে ভালো লাগে। সম্পূর্ণ নিরামিষ এই সয়াবিন শরীরের পক্ষে ভীষণ ভীষণ উপকারী। যারা মাছ মাংস খান না, তারা যদি সপ্তাহে পাঁচ দিন এই সয়াবিন খান, তাহলে শরীরে প্রোটিনের যে ঘাটতিটা থাকে সেটা অনেকটা পূরণ হয়ে যায়। এই হচ্ছে আমার নিরামিষ সয়াবিন।